কার ফোন আসলো? হ্যালো, হ্যাঁ বলো। না না না, আমাদের সে এখন বাড়ি আসবে, ফোন করো না। কালকে যাব ওই স্টেশনে। স্টেশনে কোথায় আবার? 2 নম্বর প্ল্যাটফর্মে, ওই সেই যেখানে ট্রেন করা চিন হইল, ওই উড়োজাহাজ ব্রিজের নিচে। উড়োজাহাজ বলে কি ওভার ব্রিজ বলে, আমি অত জানি নি, মুখসুখ মানুষ। হ্যাঁ কেটে দাও। না না না, দেখা করতে পারবো না আমি, আমি সাফ সাফ বলে দিয়েছি, আমি ওর বারবার দেখা করতে পারবো না।
মা, মা, আইসক্রিম এসেছে, আইসক্রিম খাবো মা। ও মা, ও মা, আইসক্রিম।
দাঁড়া কথা বলে দিস, আমার ওই ছেলেটা খুব জ্বালাইছে।
ও মা, ও মা, আইসক্রিম খাবো আমি মা।
আচ্ছা না দাঁড়া, না আজ তোমাকে পরে করছি, দাঁড়াও।
ও মা, আইসক্রিম খাবো গো, আইসক্রিম ওয়ালা চলে যাবে। ও মা,
না তো হবে না, কেটে দাও, পরে করছি, দাও। আবার সে বাড়ি চলে আসবি, তখন আবার হবে না।
ও মা, আইসক্রিম খাবো
আইসক্রিম খাবো কেন? দেখ দুধ খা। নাহলে শুধু কামড় মারবি। দেখি তোর বাপকে ফোন করে, ফোন নাম্বার তো জানেনি, মুখোশুখ মানুষ। হ্যাঁ এখন কাকে আমি বলবো? হ্যাঁ ঘর কোনায় কাজ পড়ে আছে, এখন আমি তাকে ডাকবো না কি করবো? জ্বালাবি তাকে জ্বালাবি, আমাকে জ্বালাইসনি, শুধু আমার কাছে গাঁও গাঁও করবি ই করবি। হ্যাঁ
মা, আইসক্রিম খাবো মা,
আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ বলো। বারবার ফোন করছো কেন? আমার ছানাওয়ালা জেলে খাই নিল। হ্যাঁ
আইসক্রিম খাবো।
আমি আইসক্রিম আমি এখন দিতে পারবো না, আমার কাজ পড়ে আছে সংসারে।
ও মা,
হ্যাঁ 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 যাবো,
ও মা, আইসক্রিম খাবো মা।
ঠিক আছে। তো ভারী জ্বালাইলো জ্বালাইলো, হ্যাঁ হ্যাঁ ভারী জ্বালাইলো, ঘর কোনো কাজ পড়ে আছে।
ও মা,
হ্যাঁ আমি কি কর, হ্যাঁ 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 আমার ছেলেটা জ্বালাইছে, ছানালো খুব সারাদিন শুধু খাবো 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 খাবো, আইসক্রিম খাবো, আমার খাবো। এখনো 12-13 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত দুধ ছাড়েনি,
ও মা, আইসক্রিম কিন দাও।
তো সহ্য করা গেল না। সব সময় জ্বালাস কেন? সব সময় জ্বালাস কেন? হ্যাঁ আমার আজ দিন 24 ঘন্টা কিছু কিছু ভালো লাগে না তোদের। আজ দিন বাপ বেটাতে সব সময় আমাকে জ্বালাবি করবি, আমি কাজের জ্বালায় পথ দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ হ্যাঁ আবার জ্বালাই
আইসক্রিম কিন দাও, আইসক্রিম খাবো,
না, তোর বাপকে ফোন লাগা, আমি আবার জানিনি কোন নাম্বারটা, দেখি যাকে তাকে পাইকে দেখি, তুই তাকে বলবি আমাকে জ্বালাইসনি, সবসময় আমাকে জেলে পড়ি সরকার করে দিবি, এটা কলে আয়।
আইসক্রিম খাবো। আর তুমি আইসক্রিম কিন দাও আগে বলো।
আর দেবো ঠিক আছে, চল দাঁড়া, আমি ফোন নাম্বার তোর বাপকে ফোন করে নিয়তি আজ দিন এই উঁচু পচি। হ্যাঁ আমি কি করলাম,
তুমি আমাকে আইসক্রিম কিন দাও মা।
দাঁড়া কেউকে দেখি, কেউকে দেখি, বাইক দেখি কয়, কেউ তো যাইছে না। আমি এই লাস্টে 95, লাস্টে 95 নাম্বার দেন আমার মনে নাই। আমি এই অশিক্ষিত মেয়ে ছেলে, আমারও কিছু মনে থাকে না। তাকে এখন কোথায় পাবো আমি? হ্যাঁ এখন কাউকে তো দেখছি নি, শুধু কলেজ যাইবি।
টক করে আইসক্রিম কিন দাও,
দেখো দেখো,
টক করে আইসক্রিম কিন দাও।
দাঁড়া দাঁড়া, ওরা কার আইছে দেখি, কোন বাপের ফোন নাম্বারটাও আমি ধরে নি, তারপর যাকে তার হাতে কাটবি, আমাকে তো চিৎ করে ফেলতে বুকে পা দিয়ে দাঁড়াবো, ছানা হলো সব সময় যন্ত্রণা দেয়।
আইসক্রিম খাবো,
এ ভাই তোর শুন যা তো, শুন যা,
আইসক্রিম।
শোন শোন এইদিকে আয়। দেখ তোর ভাইয়ের ফোন নাম্বারটা লেগে যায় লাস্টে 95।
আমি আইসক্রিম খাবো।
95।
পোটান
95 কি ভাই? 95 না 95?
হইলো একই, আমার বেরোই না মুখ দেয়, 95টাই লেগে দে। নামনি শুধু হাসবি, নামনি শুধু হাসবি, নামনি কাজ কাণ্ড গান।
হাসা রোগ হয়ে গেছে।
বাবারে, ভাবছি আমাকে মেরে খাম করে দিল।
আমি দেখি কলেজের ধারে দেখবে আর হাসবে, কি দেখে কি জানি।
দাদা দেখো তোর 95 নাম্বারটা লাগা। তো ছানাওয়ালার একদিন কি আমার একদিন আমি দেখে দিচ্ছি, ছানা উড়ি দেবো খাসির।
আইসক্রিম খাবো, আইসক্রিম,
হয়ে গেছে।
আইসক্রিম কিন দাও,
যা যা দূর হয়ে যা, তারা চোখের সামনে থেকে, সামনে থেকে দূর হয়ে যা।
আইসক্রিম কিন দাও।
হ্যাঁ হ্যালো, এ খাসি খাসি কোরবানি খাচ্ছি আঁকিয়া ভাগা, কি করছিস? হ্যাঁ ছেলে তো জেলে খেয়ে নিয়েছি, নামুনি সারাদিন কোথায় ঝাই ঝাই করে বেড়াও, এত বড় ছেলে পয়দা দিতে তো আইসক্রিম খাবে, আসিস তাই নাহলে কল্লাই পা দিতে কল্লা গলি দেবো ছানাইলা।
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম। আমাকে আইসক্রিম কিন দাও।
হ্যাঁ ছানাইলা হয়ে যাবি কি করবি না? হ্যাঁ দাঁড়া, আর কথা বলি ছানাইলা।
আইসক্রিম কিন দাও, আইসক্রিম
হ্যাঁ তাড়াতাড়ি আসো না রে, দেখো আমাকে ফোন কথা বলতে দিয়েছে।
কিন দাও, আইসক্রিম খাবো,
হ্যাঁ ছে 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 ছে, হ্যাঁ তাড়াতাড়ি আসো, তারপরে তোমার ছানা কল্লা মোসরা দেবো, আসো, তারপর আমি কি করছি দেখো। হ্যাঁ ও এত হইলো না রে নামুনি, না মানে নামুনি শুধু কাঁদবি, শুধু কাঁদবি, শুধু কাঁদবি, শুধু কাঁদবি।
আইসক্রিম কিন দাও।
হ্যাঁ আইসক্রিম খাগা, হ্যাঁ ছানা হলো তাকে আইসক্রিম খাগা, মোবাইল ফোবাইল সব ভেঙে ফেলবি, সব এটা চলে যাবো দেখ।
আইসক্রিম কিনা।
আচ্ছা আসো। হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও করলাম, জানি না ভালো লাগলো কিনা, তবে যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বিভিন্ন কোয়ালিটির ভিডিও আমরা বানাবো চেষ্টা করছি। তো আজকে একটা ছোট দিকে করলাম, জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, হয়তো ততটা না ভালো লাগতেও পারে, কেননা আজকে আমরা অনেক টেনশনে আছি আর ভিডিওটা বানানোর আমাদের কোনো কথা ছিল না। হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমরা একটা ভিডিও বানাবো, তাই একটা ছোট করে ভিডিও বানালাম। জানি না ভালো লাগবে কিনা, তবে ভালো লাগুক আর না লাগুক, আশা করছি আমরা সামনের দিকে যে ভিডিওগুলো বানাবো অবশ্যই আপনাদের কে একটু আনন্দ দেওয়ার জন্য একটু ভালোভাবে ভালো কোয়ালিটি দিয়ে আমরা ভিডিওটা বানাবো। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হয়েছে এক্স টিভি বাংলা। আর এক্স টিভি বাংলাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা ভিডিও বানাতে একটু মানে কি বলবো, মানে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যাবে আপনারা যদি আমাদের পাশে থাকেন। আর সেই আশা নিয়ে আমরা একটা ভিডিও বানাই। আর আর কিছু বলার নেই, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর একটু লাইক কমেন্ট আর একটা শেয়ার তো অবশ্যই চাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনারা দেখছেন এক্স টিভি বাংলা।